নাই? মা মেয়ে কথা বলতেছে, ওমর শুনতেছেন। মেয়ে বলতেছে, মা দুধ তো তিন পোয়া। মা বলতেছে পানি মারো, কারণ আমাদের এক কেজি দুধ বিক্রি করে সংসার চালাতে হয়, তো এক পোয়া দুধ নাই তো আমরা করবো কি, পানি মিশাও। মেয়েটা জবাব দিল, মা ওমর তো নিষেধ করছে। মা জবাব দিল, ওমর কি ছায়া রয়েছে? মেয়েটা জবাব দিল, মা ওমর যদিও না তাকায় থাকে, ওমরের রব তো কোনোদিন ঘুমায় না। এই শুধু তাকওয়া, বাস এটা যদি আপনি আপনার হৃদয়ে ঢুকান, আজকের এই মাহফিলও সফল, আপনি নিজেও সফল। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই কথাটাই বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ঈমানের পরে সবচেয়ে দামি সম্পদ হলো তাকওয়া। ঈমানের পরে সবচেয়ে দামি সম্পদের নাম তাকওয়া। কিন্তু আমি আপনি অযথা অকারণে এই সম্পদটাকে নষ্ট করছি। কেন নষ্ট হচ্ছে জানেন? শুধু একটা কারণে। পাড়াতলির ভাইরা, আপনি যদি খালি শুধু এইটুকুন বুঝেন যে আজকের পরে আমি আর জবানটাকে আমি অযথা কাজে ব্যবহার করব, শুধু এইটুকুন যদি আপনি নিতে পারেন, আল্লাহর রসুল কয় আমি তোমার জান্নাতের জিম্মাদারি নিয়ে গেলাম। قال النبي صلى الله عليه وسلم لا تكثروا الكلام بغير ذكر الله فإن كثرة الكلام بغير ذكر الله قوة القلب وإن أبعد الناس من الله القلب القاسي। আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, তুমি যখন কথা বলবা তোমার জবান দিয়া আল্লাহর জিকির ছাড়া কোনো কথা বলো না। সুবহানাল্লাহ। কেন জানো? নবীজি বলেন, লা তুকসিরুল কালাম বিগাইরি যিকরিল্লাহ ফাইন্না কাসরাতাল কালামি বিগাইরি যিকরিল্লাহি কুওয়াতুল কলব। উম্মত, তুমি যদি আল্লাহর জিকির ছাড়া কোনো কথা বলো, এই কথার দ্বারা তোমার কলব মরে যায়। কি মরে যায়? কলব মরা কারে কয়? মসজিদে ঢুকছে, কোন কারণে ইমাম সাহেব কেরাত একটু লম্বা করছে, কোন কারণে শুক্রবার দিন ওয়াজটা একটু লম্বা হয়েছে, পাঁচ মিনিট সময় বেশি গেছে, দেখবেন লাফ দিয়া মসজিদ থেকে বেরোইয়া বাইরে গিয়া আধা ঘন্টা ইমামের বিরুদ্ধে দরবার করে। অথচ মসজিদে তার সময় নষ্ট হয়েছে কয় মিনিট বলেন না? পাঁচ মিনিট। আর দরবার বাইরে গিয়ে কতক্ষণ?
এখন কি সময়ের অপচয় হয় না? তো এখানে একটা এত অপচয় কেন মনে হইল? কলব মরে গেছে। কি মরে গেছে বলেন না? কলব মরে গেছে। এটাই আপনি আরেকজনকে জিজ্ঞেস করতে হবে না তো, আপনি আপনাকে জিজ্ঞেস করেন। আমরা তো খালি আরেকজনের দোষ নিয়ে ব্যস্ত, আমার যে দোষের শেষ নাই, আমি কি করছি জিন্দেগিতে, আমি কোন কাজে আমার সময়টা পার করছি। যদি খালি আমি আমাকে দেখতে পারতাম, সমাজ এমনিতেই সুন্দর হয়ে যেত। আমি তো আরেকজন কি করছে এটা নিয়ে ব্যস্ত, আমি কি করছি এটা নিয়ে কোনো আমার মধ্যে অনুতপ্ত আসে না। আমাকে নিয়ে আমি চিন্তিত না, আমি আরেকজনকে নিয়ে চিন্তিত। রসুল কয় তুমি তো পাগল, কারণ তুমি তোমাকে নিয়ে চিন্তা করো যে তোমার কি করার দরকার ছিল। আমি শুধু এই কথাটাই আপনাদেরকে বোঝানোর জন্য আয়াতটা তিলাওয়াত করছি যে আপনি আপনাকে চিনেন, যে আমার কি করার দরকার ছিল আর আমি কি করছি। এই পৃথিবীর জমিনে প্রসিদ্ধ একজন বাদশা ছিল যার নাম সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি। এমন একজন বুজুর্গ ছিলেন এই সুলতান মাহমুদ গজনবী। অনেক সময় আমাদের মা চাচিরা বাচ্চারা যদি কান্নাকাটি করে, বাচ্চাকে কোলে নিয়ে অনেক সময় বলে যে বাঘ আসতেছে, মহিষ আইতেছে, এই সেই বই দেখায়, দেখায় না? বাচ্চা অনেক সময় বইয়ে কান্না বন্ধ করে। তো সুলতান মাহমুদ গজনবী এমন ছিলেন, তার নাম শুনলে বাচ্চারা পর্যন্ত ঘুমায় যেত, কান্না বন্ধ করে দিত। এই সুলতান মাহমুদ গজনবী ঘর থেকে বেরোইছে, রাতের বেলায় দেখবে তার এলাকার মানুষজন কেমন আছেন, খুঁজতেছেন, ঘুরতেছেন, দেখতেছেন। হঠাৎ দেখে রাস্তার মোড়ে ষাট জন বয়ে বয়ে গল্প করতেছে। পিছনে গিয়ে দাঁড়ায় জিগাই, তোমরা কারা? ওরা কয় আমরা সুরের দল। সুলতান মাহমুদ গজনবী বলেন, সুরের দল হলে রাস্তায় কেন চুরি এনে করবা? কয় আমাদের সদস্য পাঁচজন, আমরা ষাট জন আছি, একজন নেই। আমরা বয়ে রয়েছি যে আমগোর মতো যদি আরেকজন পাই লগে লগে কামো যাবো। তো ওরা জিগাইতেছে তুমি কেন? সুলতান মাহমুদ গজনবী কয় তোমরা যেমন আমি তো এমনই। ওরা চিন্তা করছে যে আমরা যেমন তাই যদি এমন তাহলে আমরা চুরিলা কি ভালো মানুষ? চুরি তো। এবার বলতেছে তাহলে চলো কামো যাই। কিছু দূর যাওয়ার পরে সুলতান মাহমুদ গজনবী জিগায়, তোমার সাথে যে আমি যাবো, তোমরা এই কাম আগে করছো কিনা না নতুন আইসো, একটু বোঝা দরকার আছে, গিয়ে যদি ফিরাতে। তোরা বলতে পারিনি আমার অভিজ্ঞতার কোনো কমতি নাই। সুলতান মাহমুদ গজনবী জিগায়, তো কি অভিজ্ঞতা আছে বলো? প্রথম সুর কইতেছে আমার অভিজ্ঞতা হলো কুত্তা যদি হেক্কানি দেয় আমি কুত্তার ভাষা বুঝি। তো ভালো কথা। পরের জন বলে আমার অভিজ্ঞতা আমি মাটির খাবা দিলে কইতারি কোন মাটির নিচে সোনা দানা আছে। তৃতীয় জন বলে আমার অভিজ্ঞতা বেশি না, তবে আমি রাতের অন্ধকারে কেউরে দেখলেও দিনের আলোতে দেখলে তারে চিনি।
যখন এই কথা বলল, তিনজন তিনজনের অভিজ্ঞতা বলে ফেললো। আরেকজন কই, মিয়া শোনো, আমার অভিজ্ঞতা হলো তালা খুলবার জীবন আমার চাবি লাগে না, যে কোনো তালা তো আমি ধরলেই খুলে যায়। এবার চারজনের সমস্যা জিগায়, তুমি তো চালাক মানুষ, আমাদের অভিজ্ঞতার কথা জানলে, কিন্তু তোমার কি অভিজ্ঞতা আছে এটা তো বললে না। এবার সুলতান মাহমুদ গজনবী কয়, আমার অভিজ্ঞতা একটাই, যদি বিচারকের সামনে গিয়ে আমি এরকম দাড়িটা ডান দিকে নাড়া দেই, ফাঁসির আসামি মুক্তি পায়। মাশাআল্লাহ, তাইলে আমার তো আর কোনো টেনশন নাই, কারণ তুমি দাড়ি লড়াইলে যদি মুক্তি হয়, তাইলে চুরি করলে জীবনের শেষবারের মতো আজকে বাদশার বাড়ি চুরি করবো, কারণ ধরা পড়লে তুমি দাড়ি লড়াইবা, আমরা মুক্তি পাবো। কাজে চুরি এমন ভাবে করো আর যেন জীবনে না করন লাগে। পাঁচজনে মিল্লা সুলতান মাহমুদ গজনবীর বাড়ির দিকে রওনা করছে। তো উনি পিছনে, চারজন সামনে। হঠাৎ করে বাড়ির কুকুর যখন আওয়াজ দিছে, পিছন থেকে ডাক দিয়ে কে জানে কুকুরের বাসা অবস্থা কইলেও তো কি কইছে। এবার সে ডাক দিয়ে বলতেছে, সারা জীবন শুনছি মানুষের মাথা নষ্ট হয়, আজকে দেখি কুকুরেরও মাথা নষ্ট হয়ে গেল। ও কেন? ও কুকুর বলতেছে, বাড়ির মালিক সামনে সাথেই আছে, কোনো ভয় নাই তোমাদের, আমরা সুরের দল, আমাদের সাথে মালিক এই কোন জায়গা থেকে? সুলতান মাহমুদ গজনবী তো বুঝে ফেলাইছে যে হ্যাঁ আসলেই বুঝে বাসা। এখন কয় না না, এটা আমলে নেওয়ার দরকার নাই, কুকুরে কত কিছুই তো কয়, চলো সামনের দিকে চলো। এবার সামনে যাওয়ার পরে যেই সুরে মাটিতে হাত দিলে বলতে পারতো, সে হাত দিয়ে বলে দিছে এই গুডাউনে স্বর্ণ আছে, যিনি তালা ধরলে খুলে ও খুলছে, ভিতরে ঢুকছে, বস্তাপাতি রেডি করছে। এখন সুরারা কয় যে এত রাত্রে এত কষ্ট করে যাওয়ার দরকার কি, আমাদের সাথে তো এমন লোক আছে কোনো কারণে ধরা পড়লে দাড়ি লাড়া দিব, মাফ হইব, একটু ঘুমাই ওই শেষ রাতে যেমন যেই ঘুমাইছে ফজরের আজান। সুলতান মাহমুদ গজনবী বাহির দিক দিয়ে তালা দিয়ে মসজিদে চলে গেছে। নামাজের পরে জল্লাদকে পিছনে ধরে লইয়া আয়, সেক্টরে আটকায় রাখছি। যখন নিয়ে আসছে, উনি ওনার বিচারকের আসনে বসছেন, তিনজন অজুরে কাঁদতেছেন, চোখের পানি ছেড়ে ছেড়ে। আর একজন খালি সুলতান মাহমুদ গজনবীর দিকে একবার তাকায়, একবার তার বন্ধুদের দিকে তাকায়, তাকায় তাকায় হাসে। সুলতান মাহমুদ গজনবী কই, সবাই কান্দে, তুই হাসস কেনে? সে কয়, বাদশাহ, বন্ধু হইয়া বন্ধুর সাথে মস্কারি করেন না। তার এটা বলো কি? না, রাত্রে তো আমরা চারজন ছিলাম না, তিনজনের অভিজ্ঞতা আপনি দেখে ফেলেছেন, দুইজনের অভিজ্ঞতা বাকি ছিল। রাত্রে তো আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনের মধ্যে আপনিও তো একজন। তো আমার অভিজ্ঞতা ছিল যে রাতের অন্ধকারে দেখলে দিনের আলোতে চিনি, আমি আমারটা দেখায় ফেলছি, এবার আপনি আপনারটা দেখান, দাড়িটা ডান দিকে নাড়াই দেন, তাহলে তো আমরা মুক্তি পাই যাব।
এই কথা বলার পরে সুলতান মাহমুদ গজনবী ডান দিকে দাঁড়িয়ে নাড়া দিলেন। তাদের মুক্তি হওয়ার পরে তাদের যে অবস্থাটা ছিল, তারা হাউমাউ করে কান্না শুরু করছে। এবার সুলতান মাহমুদ গজনবী জিগায়, এখন কান্দোস কেন? এখন তো বাড়ির যাওয়ার কথা। ওরা বলতেছে, বাদশাহ, রাতের কিছু সময়, রাতের কিছু সময় আপনার সাথে সম্পর্ক হওয়ার কারণে আজকে ফাঁসির আসামির থেকে মুক্তি পাইলাম। যদি রবের সাথে আমাদের ওই পরিমাণের সম্পর্কটা হয়ে যায়, ওরা তো হাসরের দিন জান্নাত পাওয়া যাবে। এই জন্য আমার ভাই, শুধু এইটুকু, এর চেয়ে বেশি কিছু না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তুমি তাকওয়ার শিক্ষাটা হৃদয়ে রাখো, এটা তোমার জীবনকে পরিবর্তন করে দিবে। যে কোনো কাজ করি, আমাকে কেউ দেখেন না, দেখেন কে? সর্ব অবস্থায় যিনি আমার দিকে নজর রাখেন, সর্ব অবস্থায়। ইতিহাস তালাশ করে দেখেন, আমি আপনি তো ইসলামকে কলঙ্কিত করার জন্য কত চেষ্টা গেছে। মানুষ জন্মগতভাবে কাউরে না কাউকে অনুসরণ করে। বাস্তবতা হলো, আপনি যখন সেলুনে যান চুল কাটার জন্য, দেখবেন সেলুনে গিয়ে ওখানে ছয় থেকে আটটা ছবি লাগানো আছে বা দশটা ছবি লটকানো আছে। আঙ্গুল দিয়ে দেখায় কয় যে ওর মতো আমার চুলগুলি কেটে দাও, বলে কিনা? যে এই ছবি কি কোন সাহাবীর ছবি লাগাইছে, কোন নবীগণের লাগাইছে? তাহলে আপনি যে এই ছবিটাকে ফলো করলেন, বাস্তবতা হলো মানুষ কাউকে না কাউকে ফলো করে। এই জন্য আপনি যেন আপনার ফলো করাটা হয় আল্লাহ এবং নবীর অনুসরণ যারা করে তাদের, কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমায় বলেন যে নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলেন, ওরা যেন নিজেকে দামি বানাতে গিয়া এই কাজ করে হাসরের দিন ওরা যেন দামি মানুষগুলির পাশে দাঁড়াতে পারে। فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধুর মধ্যে তারাই তো দামি বন্ধু। সুবহানাল্লাহ। কারা দামি বন্ধু? ওই যে নবী, সিদ্দিক, শহীদ, নেককার বান্দার সাথে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, আল্লাহর নবী বলেন হাসরের দিন তুমি যদি কোনো একজন আল্লাহওয়ালার পাশে দাঁড়াও, হাসরের ময়দানের কষ্ট তিনার যেমন অনুভব হবে না, তেমনি তোমারও হবে না। সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাই যেই কথাটা বলতেছিলাম, মূল শিক্ষাটা হবে আমাদের তাকওয়ার শিক্ষা। কথা বলুন ঠিক কিনা? তাকওয়ার শিক্ষা যদি কোনো মানুষের ভিতরে থাকে, এই মানুষ ওলি হয়। বলেন কয় গুণের দ্বারা মানুষ ওলি হয়? দুই গুণ। বলেন কয় গুণ? এক নাম্বার ঈমান, দুই নাম্বারে কি? তাকওয়া। দুই নাম্বারে তাকওয়া। যাদের ভিতরে তাকওয়া থাকে ওরা মুত্তাকি হয়। মুত্তাকি হয়। কি হয়? মুত্তাকি। একজন মুত্তাকির দাম কত? সাহাবায়ে কেরাম তাদের এত পরিবর্তন কেন আসছে? এত জ্বর জাপটা যখন তাদের আসছে, এদের জন্যই তো রাসূল বলেছেন খায়রুল কুরুনি কারনি, যে দুনিয়ার জমিনে সবচেয়ে দামি তো তারা যারা আমার পরে এসেছিলেন। ওই সাহাবায়ে কেরাম এত দামি কি করে হয়েছে? শুধু তাদের হৃদয়ে আল্লাহর ভয় ঢুকাইছে, আর কোনো কিছু তাদের হৃদয়ে ছিল না। দুনিয়া একদিকে, আল্লাহ এবং নবীকে তারা একদিকে রেখেছেন। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইজান, আপনি ইতিহাস তালাশ করে দেখেন, উহুদের ময়দানে আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে গেলেন, উহুদের পাহাড়ের সামনে ছোট্ট একটা পাহাড় আছে, যেই পাহাড়ে হাজী সাহেবগণ ওখানে যায় উপরে দাঁড়াতে পারেন, একেবারেই ছোট। ওই পাহাড়ের উপরে নবীজি পঞ্চাশ জন সাহাবীকে দাঁড় করালেন। দাঁড়ায় আপনার আমার নবী সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়ে বললেন, সাহাবীরা শোনো, আমাদের যুদ্ধ বিজয় হোক অথবা পরাজয় হোক, তোমরা কিন্তু এই জায়গাটা ছাড়বা না। কিছু সময় পরেই তারা যখন দেখলেন মনে হয় যে যুদ্ধ বিজয় হয়ে গেছে, চল্লিশ জন মুহূর্তের ভিতরেই ছেড়া দিয়ে গনিমতের মাল সংগ্রহ করার কাজে ব্যস্ত হয়ে গেছে। ইতিহাস লিখেন, তখনও খালিদ ইবনে ওয়ালিদ মুসলমান হন নাই। উনি তাকায় দেখেন উহুদের এই প্রান্তটা খালি আছে। অতর্কিতভাবে হামলা করলেন, মুহূর্তের ভিতরে সত্তর জন সাহাবী শাহাদত বরণ করলেন। এরা নবীজির উপরে এমন ভাবে চাপায়া পড়লেন, আপনার আমার নবীর মুহূর্তের ভিতরে একটা দাঁত শহীদ হয়ে গেছে, রসুলের মাথার হেলমেট ভাঙা করা একটা ডুইকা গেছে। নবীজির একজন সাহাবী তালহা ইবনে জুবাইর দৌড়ায় যায় রসুলকে পিছনে দাঁড় করাইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি আমার পিছনে দাঁড়ায় থাকবেন, নড়বেন না। ইতিহাস প্রমাণ করে তালহা ইবনে জুবাইর হাতের এই জায়গাটার ভিতরে আশি থেকে বিরাশিটা তীরের আঘাত লাগছে। তাহলে কি পরিমাণের কষ্টটা সহ্য করে নবীকে পিছনে দাঁড় করায় লাগে। আবু দুজানা সহ আরো কয়েকজন সাহাবী গিয়ে রসুলকে ঘিরে রাখছে। এবার তালহা ইবনে জুবাইর আস্তে আস্তে করে রসুলকে পাহাড়ের গর্তের ভিতরে ঢুকাবেন। পাহাড়ের গুহার সামনে নিয়ে দেখেন এই পাহাড়ের রসুল অসুস্থতার কারণে পা গুলি উপরে উঠাইতে পারেন না।
এবার নিজের চেয়ারের মতো বাঁকা হয়ে বললেন, রসুল আপনি আমার পিঠের উপরে পা রাখেন, এরপরে আপনি গুহার ভিতরে ঢুকবেন। এই যে উপর হয়ে জমিনে শুয়ে পড়লেন, নবীজি সঙ্গে সঙ্গে আওয়াজ ভিতর থেকে বের হয় না অসুস্থতার কারণে, আস্তে আস্তে জবান দিয়ে আওয়াজ দিয়ে বললেন, আউ জাবালি তালহা, এই সাহাবীরা শুনো, এই মুহূর্তে আমারে জিবরাইল শুনে গেছে আমার তালহাকে আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কেন? কারণ তার ভিতরে ছিল আল্লাহ এবং নবীর সর্বোচ্চ ভালোবাসার প্রমাণ দিয়েছেন। আর এটাকেই বলে তাকওয়া। এই জিনিসটা যার হৃদয়ে ঢুকে, এই মানুষের দাম এত হয়, তিনি যখন সিজদা করেন তার একটা সিজদা আমার মতো এরকম নাখান্দা হাজার মানুষের সিজদার চেয়েও দামি হয়। শুধু তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটার এত মূল্য। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ যখন ইবাদতের প্রতিদান দেন সকলকে একরকমের দেয় না, সকলকে একরকমের প্রতিদান দেয় না। আপনি দেখতেছেন আপনার সাথে চলতেছেন একটা মানুষ, আপনার সাথে হাঁটতেছেন, আপনার সাথে কথা বলতেছেন, একই বাজার থেকে বাজার করে খাচ্ছেন, কিন্তু একজনের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি, আরেকজনের কোনো মূল্য নাই। কেন? কারণ এটা হলো তার হৃদয়ের হিসাব। কথা বলুন ঠিক কিনা? শুধু এইটুকু আল্লাহ রাব্বুল আলামিন তো শুধু কলমটাকে দেখেন, বান্দার তাকওয়াটাই আল্লাহর কাছে সবচেয়ে দামি। কারণ কতটুকু তার ভিতরে ফরহেজগারি আছে, কতটুকু আল্লাহর ভয় ভীতি তার ভিতরে কাজ করে, কতটুকু সে আল্লাহকে মাইনা চলার চেষ্টা করে। মোহতারাম ভাই, পৃথিবীতে এইটুকুন শুধু যদি আপনি ডিসাইড করতে পারেন, আমি যদি হিসাব মিলান যে আমার এইটুকুন কেমন হলো, যে আমি আল্লাহর জন্য কি করলাম দুনিয়া, আমি তো আমার জন্য অনেক কিছু করলাম, পয়সাপাতি কামাইলাম, বাড়িঘর বানালাম, বহু কিছু করলাম, কিন্তু আমি আমার পরকালের জন্য কি করলাম, আমি আমার জন্য কি করলাম? দেখেন না, বাদশাহ আলমগীর ওনার সময়ে, হারুনুর রশিদ ওনার সময়ে বাহলুল ছিল, লোকে তারে পাগল বলতো। কি বলতো? পাগল। কারণ সারাদিন যায় সে কবরস্থানে বসে থাকতো, ভাঙা কবরের পাশে বসে কবরের ভিতরে পা গুলি দিয়ে বসে বসে ঝুলাইতে থাকতো। একদিন বাদশা জিজ্ঞেস করে, এই বাহলুল, তুমি কবরস্থানে কেন বসে থাকো, তোমার কি খারাপ লাগে না? বাহলুল বলল, আমি তো এমন বন্ধুদের সাথে থাকি যে বন্ধুরা কোনোদিন মানুষের সমালোচনা করে না। আমি সারাদিন আমার এমন বন্ধুদের সাথে বসে থাকি যারা যে আমার দোষ মানুষের কাছে চর্চা করে না। আপনি একটু আপনাকে জিজ্ঞেস করেন যে আপনার চব্বিশটা ঘন্টা সময়ের ভিতরে কতটুকু সময় যায় মানুষের সমালোচনা করে।
এর চেয়ে বেশি আর কিছু দরকার হবে না তো, যে আপনি শুধু আপনার জবানটাকে সেভ করে ফেলেন, যে আমি আমার এই জবান দিয়ে আমি আর কোনোদিন মানুষের দোষ বলবো না। আল্লাহর কসম করে বলি যে আগামী বছর যদি আবার আমি এখানে আসি, আমি দেখতে পাবো যে আপনার পরিবর্তন এত বেশি আসছে যেটা আপনি নিজেও ধারণা করতে পারবেন না। কারণ জবান এটা অনেক কঠিন জিনিস। এই জন্য মোহতারাম ভাই, যে এই কথাটা বলতেছিলাম, তাকওয়া এমন জিনিস, এটা যদি আপনার হৃদয়ে ঢুকে, আপনি তো মানুষের পিছনে সমালোচনা না করে, অর্থাৎ সমালোচনা তখনই করে যখন কোনো মানুষের প্রতি হিংসা করে। কথা বলুন ঠিক কিনা? যেটা আমাদের গ্রামগঞ্জে অনেক বেশি, অনেক বেশি আমরা এটা হৃদয়ে লালন করি। নবীজি ফজরের নামাজের পরে মসজিদের নববীর মতো জায়গায় বসে ঘোষণা দিছেন, এই সাহাবীরা জান্নাতি মানুষ দেখতে চাও? সাহাবায়ে কেরাম তো একেবারে পাগল হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন, অবশ্যই আমরা জান্নাতি মানুষ দেখতে চাই। নবীজি বলেন, দেখো এখন যিনি মসজিদে প্রবেশ করবেন সেই জান্নাতি। সবাই তো একেবারে তাকায় রয়েছে, কে এই মসজিদে প্রবেশ করে? দেখে একজন সাদা সিধা মানুষ, কাপড় সাপড় বেশি ভালো না, উজু করছে, উজুর পানি একদিক দিয়ে দাড়ির থেকে টপ টপ করে জমিনে পড়তেছে, আরেকদিকে ওনার যে জুতা গুলি নিয়ে আসছে বললা ওখান থেকেও পানি পড়তেছে, জুতা রাখছে, মসজিদে ঢুকছে। স্বাভাবিকভাবে অন্যান্য মানুষ যেইভাবে নামাজ পড়ে তিনিও নামাজ আদায় করে বাড়িতে চলে গেছে। সাহাবায়ে কেরাম কয়, জান্নাতি মানুষ দেখুন, কই দেখুন। পরের দিন নবীজি আবার বললেন, তোমরা জান্নাতি মানুষ দেখতে চাও? সবাই বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। কই এখন প্রবেশ করবে। কিছু সময় পরে দেখলো যে ওই লোকটাই আবার আসছে, সুন্দর করে নামাজ পড়ে চলে গেছে। পরের দিন নবীজি আবার বললেন, আবার তিনি আসলেন, চলে গেলেন। সাহাবায়ে কেরাম তো পাগলের মতো হয়ে গেল, তিনি এমন কি আমল করেন, মসজিদে তো কোনো আমল করতে দেখছি না, যে আমলের কারণে রাসূল তারে।